এটা কি অ্যারাবিয়ান সিলিং ভাই এত বড়?
বাংলাদেশে কিন্তু কারো কাছে না, আমাদের কাছে আছে
এইখানে তো ভাই অনেক বেশি কালেকশন দেখা যাচ্ছে।
অনেক অনেক।
এটাও কি সিলিং এর জন্য?
জি, সিলিংয়ের জন্য
সিমেন্ট পিলারের ডিজাইন আছে, দেখুন আপনারা,
আমাদের এলো মাস্টার কপি, একদম চায়নার মতন।
হিউজ পরিমাণে স্টক।
এ কিন্তু অনেক স্ট্রং করে মাল তৈরি করা হয়, যে এগুলো ফাইবার বলা হয়। হ্যাঁ, এখানে অসংখ্য মাল তৈরি করে থাকে প্রতিদিনই। আর এটি হলো ফোর গেটের, এগুলো ফোর গেটের, এগুলো সিমেন্টে নষ্ট করতে পারবেন না।
সালাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে আসলে কিন্তু আমরা দেখি পিলারের রাজকীয় সব ডাইসের কালেকশন, মূলত পিলার যে নকশার ডিজাইনগুলো হয় সেই ডাইসগুলো আপনারা সেল করেন, পাশাপাশি তো জিপসামের ডাইসগুলো সেল করে থাকেন,
জি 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 জিপসামের ডাইসগুলো অসংখ্য ডাইসই আছে আমাদের কাছে, এরকম ছোট আছে, বড় আছে, সব সব সাইজেরই আমাদের কাছে আছে।
মানে ভ্যারাইটিস কিন্তু অনেক আছে। যদিও বা আজকে কিন্তু কালেকশন আগের তুলনায় কিছুটা কম আছে, যেহেতু মানে কাজের চাপ বেশি, অনেকেই ডেলিভারি নিয়ে নিয়েছে।
জি, আবার আপডেট তো লোক আজকে একদম নাই বলতে চলে কারখানাতে।
সেক্ষেত্রে হচ্ছে গোডাউনের ভিতরে আরো অনেক ডাইস আছে, সেগুলো আমরা দেখাবো আজকে।
অসংখ্য, জি জি অসংখ্য ডাইস।
আপনার প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের প্রতিষ্ঠান নাম হলো তলহা জিপসাম, তলহা মিডিয়া, গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
আর অবশ্যই এগুলো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন, নিজেরাই তো তৈরি করেন।
জি জি, সব নিজেরাই তৈরি করি।
তো এইখানে এগুলো কিসের কিসের কাজ কাজে ব্যবহার হয় ভাই ডাইসগুলো?
এগুলো হচ্ছে সিলিং রোজ, ফ্যানের নিচে যে আপনার তৈরি ব্যবহার হয়। এরপরে হলো আপনার স্টিক বডি, ওয়ালমেটে ব্যবহার হয়।
মানে ওয়ালে প্যানেলিং এর কাজ যেগুলো দিয়ে করা হয়, আর এগুলো সিলিং রোজের ডিজাইন আর কি।
জি জি, আর জি এগুলো অ্যারোবিয়ানের বাউন্ডারি ছাপ্পান্ন।
এটা কি অ্যারাবিয়ান সিলিং ভাই এত বড়?
জি, এটা কিন্তু একটা আনকমন ডিজাইন, বাংলাদেশে কিন্তু কারো কাছে না, আমাদের কাছে আছে। এটা হলো এটা হলো সিলিংয়ে, একদম ডাইরেক্ট সিলিংয়ে লাগে।
এটার ডিজাইনটা মূলত কোথায় ইউজ হয় ভাই? চার কোনাতে চারটা নাকি?
হ্যাঁ, চার কোনাতে চারটার পরে বিট আছে এটার সাথে, এখানে বোট আছে, তারপর ডেঙ্গুল স্টিক বলা হয় এটাকে, যেটা জি সিলিংয়ের জন্য।
এটাও কি সিলিং এর জন্য?
এটা আছে আমাদের কাছে বত্রিশ বত্রিশ ইঞ্চি। তার যে বোট, এটা এদিকে দেখেন অসংখ্য ডিজাইন।
বত্রিশ ইঞ্চি সিলিং রোজের ডাইস এটা। এগুলো হচ্ছে কানিশ কর্নার স্ট্রিপ যেগুলো আর কি, এগুলো কিন্তু দেখুন বিভিন্ন রকম ডিজাইন আছে।
জি জি
ভাই আপনারা তো আপডেট ডিজাইনগুলো তৈরি করে থাকেন,
জি, আমাদের আপডেট ডিজাইনগুলো তৈরি করে থাকি। আর অসংখ্য ডিজাইন তো আছে আমাদের, তো কারখানা দু তিনটা দেখছেন তো আপনি।
এগুলোর প্রাইস রেঞ্জ কেমন একটু আমরা প্রাইসের ধারণা দেই ভাই।
এগুলো প্রাইস এসেছে আপনার যেটা মাস্টার কপিটা এখন বর্তমানে নয় হাজার টাকা কর্নার স্টিপ আছে। আর যেটা আপনার মনে করেন কপি সেটার আছে মনে করেন সাত হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকম।
কপি আর অরিজিনাল কোনটা ভাই বুঝাই তো যায় না এখানে।
আমাদেরটা কপি, আমাদেরটা এলো মাস্টার কপি, একদম চায়নার মতন। এটা না কপি মাল এখন এখানে নাই, মাল আপনাদেরকে দেখাবো পরে।
এগুলা ভাই এমনিতে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দেন আপনারা?
ছয় হাজার সাত হাজার পিস তৈরি করতে পারবে এটার থেকে।
মানে ছয় সাত হাজার পিস মানে কিন্তু অনেক পরিমাণে কিন্তু এখানে প্রোডাকশন করতে পারবে।
জি জি,
সেক্ষেত্রে ভাই সিলিং রোজের ডাইসগুলোর প্রাইস কেমন ভাই, এগুলোর রেঞ্জটা একটু বলে দেন।
সিলিং সিলিং এগুলো হচ্ছে পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার। তারপর এগুলো হচ্ছে চার হাজার, পাঁচ হাজার। এগুলো হচ্ছে আপনার পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, আড়াই হাজার, এগুলো হচ্ছে পাঁচ হাজার এরকম আর কি। কানারিস কানিস আছে অনেক কানিস।
এগুলো হচ্ছে কানিশ কর্নারগুলো ভাই, এখানে কিন্তু দেখুন, এটা কিন্তু অ্যারাবিয়ান সিলিং এর।
জি, জি
আমি অনেক জায়গাতে জিপসামের কাজ করি, ডিজাইনটা কিন্তু আমার অনেক পরিচিত।
জি হ্যাঁ জি জি, এগুলো আমাদের চিনিয়েই ওরা তৈরি করে, আবার জায়গা সেটিং
আচ্ছা, আপনাদের থেকে ডাইসগুলো নিয়ে মূলত আসলে ডাইস থাকলে কিন্তু অনেকে এই ধরনের কাজগুলো করতে পারে।
করতে পারে। জি,
ওকে, এগুলো রেঞ্জ কেমন হয় ভাই?
এগুলো হবে আপনার এই কর্নার স্ট্রিপ সহকারে নয় হাজার, আট হাজার এরকম আর কি।
ওকে,
আসেন আমাদের কারখানা তো আসেন এদিকে, যে এখানে অসংখ্য মালই তৈরি করে প্রতিদিনই আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আপনার কারখানা।
এর ভিতর
মূলত আজকে অফ ডে, সেজন্য হচ্ছে কারখানাতে লোক নেই, আপনারা ছুটি দিয়ে দিয়েছেন আজকের জন্য।
জি জি আজকে ছুটি থাকে আমাদের সবসময়, শুক্রবার দিন আলহামদুলিল্লাহ আমাদের ছুটি থাকে।
ওকে,
এখানেও কিন্তু অসংখ্য ডিজাইনই আছে, চাইলে আপনারা কিন্তু এসে দেখে টেনে এগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ব্যাকগ্রাউন্ডও দেখেন, এ কিন্তু অনেক স্ট্রং করে মাল তৈরি করা হয়।
এটা কি এক্সট্রা সাপোর্টের জন্য ভাই?
এক্সট্রা সাপোর্ট যদি মালটা না হয়, ব্যান বাঁকা না হয়, সেক্ষেত্রে প্রত্যেকটির মধ্যে দেওয়া থাকে।
এগুলো ওয়েটও তো অনেক হয় ভাই,
হ্যাঁ, ওইটাও নয়, প্রত্যেকটির মধ্যে দেওয়া থাকে। এই যে প্রত্যেকটির মধ্যে এখানে দেওয়া হচ্ছে, ব্যান বাঁকা হওয়ার কোনো ইয়া সম্ভাবনা নেই।
মানে এটার কারণে কিন্তু এটা বাঁকাবে না, ভাঙবে না।
না না, এগুলো দেখেন, এগুলো অনেক ফিনিশিং খুব সুন্দর।
ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর। এটার থেকে তো ভালো মতো ডিজাইনটা উঠে ভাই।
জি জি, এগুলো ভালো। তো মাস্টার কপিতে উঠলে সব ডিজাইন ভালো মতন উঠবে। হ্যাঁ,
কি কি দিয়ে কাজ করেন আমরা একটু সেটা দেখাই। মূলত এখানে ফাইবার দিয়ে কাজ করেন আর রেজিন দিয়ে কাজ করেন।
আমাদের রেজিন, জি ফাইবার রেজিন আছে, যে এগুলো ফাইবার বলা হয়।
এগুলোই তো ফাইবার ভাই।
আর এটা কেমিক্যাল যে রেজিন আছে ভিতরে দেখেন তেলের মতন, ওটা হলো রেজিন।
আমরা একটু দেখাই, এইখানে কিন্তু রেজিন দিয়ে তারা কাজ করে। এই যে এখানে হচ্ছে রঙের সাথে রেজিনগুলো মিক্স করেন আগে।
জি জি, মিক্স করা হয়। এখানে অসংখ্য মাল তৈরি করে থাকে প্রতিদিনই।
এই লালগুলো তো ভাই সিমেন্ট পিলারের জন্য।
জি, এটা হলো সিমেন্ট পিলারের জন্য। আর জিপসন হলো সবুজ কালার, মানে সিএমসের। আর এটা হলো ফোর গেটের, এটা হলো ফোর গেটের। এগুলো সিমেন্টে নষ্ট করতে পারবেন না।
ফোর গ্রেড জিনিসটা কি ভাই?
ফোর গেট হলো এটা আপনার খুব হাই কোয়ালিটির ভাবে তৈরি করা, একটা কেমিক্যাল, খুব বিশাল কেমিক্যাল দিয়ে তৈরি করা।
সবচেয়ে মজার ব্যাপার হলো ভাইয়ের এই মানে প্রতিষ্ঠানের কিন্তু ব্যাপ্তি কয়েক জায়গা জুড়ে। এখন আমরা আছি কারখানায়, ভাইয়ের গোডাউন কিন্তু দুই তিনটা আছে।
আসেন গোডাউন দেখাবো।
আমরা এখন একটা গোডাউনে যাব, পাশাপাশি কিন্তু গোডাউন। আপনারা যারা কাস্টমার আছেন সরাসরি এসে কিন্তু দেখে সাথে সাথে ডেলিভারি নিয়ে যেতে পারবেন।
এই পরিবেশটা কিন্তু কোনো কোম্পানি দেখাতে পারে না, একমাত্র আমরাই কারখানা, গোডাউন, স্টক সব কিছু একসাথেই দেখানো হয়।
এই যে সম্পূর্ণ ঘরটার ভিতরে হচ্ছে আপনার গোডাউন। সব ডিজাইনগুলো দেখুন আপনারা, অনেক পরিমাণে কিন্তু ডিজাইন।
দেখেন দেখেন প্রচুর ডিজাইন।
এগুলো কিন্তু আসলে সিমেন্ট পিলারের ডিজাইন আছে, দেখুন আপনারা।
এগুলি রাখার শর্ত হয়েছে এই কারণে আমাদের যারা আসে তারা কিন্তু ডাইস দিকে মানে মালটা বুঝতে পারে না কোন ডিজাইনটা, এই জন্য আমরা এটা রেখে রাখছি। এই পরিবেশে আসা ওই ওই লোকে এই বলবে, এটাই আমরা দিতে পারবো। এইটা কিন্তু নতুন নতুন ডিজাইন, এগুলো নতুন নতুন ডিজাইন, এগুলো তো অসংখ্য ডিজাইনে আছে, আপনারা জানেন তো।
এগুলা থেকে ডাইসগুলো তুলে থাকেন আপনি।
হ্যাঁ, এগুলো তো থেকে ড্রাম টু ড্রাম আমাদের মাল সবসময় থাকে কেমিক্যাল।
এগুলোকে রেজিন।
হ্যাঁ, এই রেজিন ড্রামের,
সবাইকে আমি বলবো যে আমরা কিন্তু ডাইসের জিপসামের ডাইসের ভিডিওগুলো দেখাচ্ছিলাম, কিন্তু তারপর আপনারা কিন্তু সিমেন্ট পিলারের ডিজাইনও নিতে পারবেন ডাইসের।
জি এগুলো সিমেন্ট পিলারের সবগুলো সাড়ে চার ফুট জানালা, চার ফুট জানালা। এরপর দেখেন এগুলো আছে, এর ভিতর দিয়ে তো অনেক অসংখ্য আছে। যে দেখেন ভিতরে কিন্তু আমাদের স্টক, ওই ওই কারখানা তো স্টক আছে, এই কারখানা তো প্রচুর স্টক, প্রচুর।
এইখানে আপনাদের স্টক কিন্তু অনেক।
এখনও আমরা জানেন তো যে যাই আমাদের এই কারখানার মধ্যে সবসময় কিন্তু মাল স্টক থাকে। এই দেখেন এখানে স্টক আছে, প্রচুর।
এগুলো সব স্টক করা, এগুলো হচ্ছে সিমেন্ট পিলারের স্টক।
জি সিমেন্ট। আর এদিকে আসেন, একটু ইয়ে করে আসেন।
তো আমরা একটু দেখাই,
এই যে এখানে অনেক অনেক মাল, অনেক অসংখ্য মাল এখানে আছে।
হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে এখানে।
জি দেখেন, এই যে এখানে আমাদের তো মালের কোনো শেষ নাই,
এইখানে তো ভাই অনেক বেশি কালেকশন দেখা যাচ্ছে,
অনেক অনেক। আমরা কেউ তো আপনাকে একটা রুমের মধ্যে ছোট্ট একটা জায়গা দেখায় বার দেখাবে না, আমরা কাজই শুধু এগুলোই নিয়ে
মানে আপনার শুরু থেকে এইগুলো নিয়ে কাজ করছেন আপনি।
এই এগিয়ে নিয়ে কাজ করার জন্য আমাদের মাল বেশি, এমনকি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া কাস্টমারও বেশি। এখানে যারা আসে তারা ফিরে যেতে হয় না যে আলহামদুলিল্লাহ আমাদের কাছে না, এটা অভাব নেই, সব কিছুই আমার কাছে একদম ভাবে আসবে।
সেক্ষেত্রে হচ্ছে আপনারা বেশিরভাগ সেল করেন সিমেন্ট পিলারগুলো, তারপরও জিপসামের যে কোনো নিত্য নতুন ডিজাইনই আপনারা ডেলিভারি দিতে পারবেন।
জি দিতে পারবো।
বাহিরেও কিন্তু এখানে স্টক আছে, আমরা একটু দেখাই, হিউজ পরিমাণে স্টক।
এইখানেও স্টক দেখেন। জি
তো সালাউদ্দিন ভাই, আমরা আসলে আপনাদের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করলাম। আসলে এক ভিডিওতে কিন্তু আপনার সকল কালেকশন দেখাতে গেলে কয়েক ঘন্টার ভিডিও করতে হবে, কারণ এইখানে আপনার ফ্যাক্টরি আছে, আপনার অন্য জায়গাতেও ফ্যাক্টরি আছে।
জি
তো এক ভিডিওতে কিন্তু কখনোই দেখানো সম্ভব না, পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই সেগুলো দেখাবো। তো আপনার সাথে যোগাযোগ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করতে পারে। এতক্ষণ কষ্টের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।